অভিশাপ কবি কাজী নজরুল ইসলাম যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস সিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে শবন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁকি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁদবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুষবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিন হাওয়া শিশির চেঁচা রাত্রি থাকবে সবাই থাকবো না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়েও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে নাকো আর সে তোমার সুকে পড়তো বাধা থাকলে যেজন পারছে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি নিত ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তোর রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সকার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এভার মরণ শনে জুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ঋতু ফিরবে সেদিন মোর সোহাগ ভিতু চাইবে কেদের নীল নবগায় আমার মতন চোখ পড়ে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড়ি নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাববে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাদতে বুকে রাতে আপনি গালে জাজবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেসে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমার ব্যথা হানত সেই আঘাতি যাজবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসব তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে